নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটু নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, পেঁপে দিয়ে আমি সয়াবিন বানাবো। তার জন্য এখানে ছোট ছোট টুকরো করে আলু আর পেঁপে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। আমি এখানে পেঁপে আর আলুগুলো একটু লাল করে ভেজে তারপরে এক চামচ লবণ এবং হলুদ দিয়ে আর একটু সময় ভালো করে লাল করে ভেজে নেব। সেই সঙ্গে আর একটা চুলাতে আমি জল গরম বসিয়েছি, তার মধ্যে কিছু সয়াবিন দিয়ে এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার পেঁপে আর আলু ভাজা হয়ে গেছে, সঙ্গে সয়াবিনও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সয়াবিনের কিমা বানিয়ে নেব মিক্সার ব্লেন্ডারে। এরপর আর তেল গরম হয়ে গেছে কড়াইতে, এক চামচ জিরে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দুটো পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। সঙ্গে একটা টমেটো কুচি লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলা ভেজে নেব যতক্ষণ না লাল হয়ে যায়। এখানে সয়াবিনের কিমাগুলো এরকম হয়েছে, দেখো, একটু শুকনো করে রেখেছি, জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপর মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তার মধ্যে এক চামচ লবণ এবং এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এবং সামান্য চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবং এই কষানো মশলার মধ্যে ওই সয়াবিনের কিমা দিয়ে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। সয়াবিন তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয়। এরপর আমি এখানে ভেজে রাখা পেঁপে এবং আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব এবং সঙ্গে গরম জল দিয়ে দেবো। গরম জল অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, সঙ্গে তোমরা চাইলে অন্য মশলাও ব্যবহার করতে পারো, আমি কিছুই মশলা ব্যবহার করিনি। সব শেষে আমি এখানে 1.5 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি এবং কিছু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে দেব। এবার পরিবেশন করার আগে এখানে আমি কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ভাত এবং রুটি সবার সঙ্গে খেতে পারবে, খুবই টেস্টি একটি রেসিপি। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও তোমরা।